সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। বৃষ্টির দিনে আমি একটা পারফেক্ট পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব মুখপুলি। খুবই একটি মজার পিঠা এটি। তাহলে চলুন শুরু করা যাক। মুখপুলি করার জন্য প্রথমেই আমরা ভিতরের পুরটা করে নিব। এর জন্য আমি এখানে দেড় কাপ নারকেল নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আর নারকেলটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো গুড়। আপনারা ইচ্ছা করলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়ে করতে পারেন। আমি একটু গুড় আর একটু চিনি দিয়ে করে নিয়েছি। গুড় দিলে পুরটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, ঘ্রাণটা খুবই ভালো হয়। আমি চিনি আর গুড় নারকেলের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিব। পুরটা আমরা এমনভাবে তৈরি করব যে কোনো পানি থাকবে না। কোনো রকম পানি যদি পুরে থাকে তাহলে কিন্তু পিঠাটা যখনই আমরা ভাজতে যাব তখনই ফেটে যাবে। তাই পুরে কোনো পানি রাখবো না। আমাদের পুরটা কিন্তু এই পর্যায়ে রেডি হয়ে গেছে। যতটুকু চিটচিটা পানি মনে হচ্ছে এটাও শুকিয়ে যাবে। এখন আমি নামিয়ে নিব। আমি পুরটা নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কোনো পানি নাই। ঢাকনা দিয়ে এখন আমরা পিঠার ডোটা তৈরি করতে যাব। পিঠার ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মুগ ডাল। আমি এখানে হাফ কাপ মুগ ডালের পিঠা তৈরি করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডাল দিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন। ডালটা নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজি করে নিব। যখনই সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই আমরা ডালটাকে নামিয়ে নিব। ডালটা নামিয়ে নিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে দুই থেকে তিনবার। ডালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই অবশ্যই দুই থেকে তিনবার সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমার ডাউল কিন্তু ধোয়া শেষ। এখনই আমরা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। আপনাদের কাছে যদি দুধ না থাকে তো না দিবেন, দুধ দিলে কিন্তু পিঠা স্বাদ অনেকটাই বেড়ে যায়। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব।
হালকা আঁচে আমি বিশ মিনিট ধরে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। একটু মিশিয়ে নিব কাঠের খুন্তি দিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি আর লবণ সুন্দর করে ডাউলের সঙ্গে মিশিয়ে নিব। ডাউলটাকে একটু ঘুটে গলিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনা চাউলের গুঁড়ি। এখন সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে গরম থাকায় অবস্থায় কিন্তু একটু মেখে নিতে হবে। অবশ্যই গরম থাকা অবস্থায় কাজটা করে নিতে হবে। এখন আমরা পিঠা তৈরি করে নিব। প্রথমেই একটু ডো নিয়ে হাতে এরকম গোল করে তারপর একটি বাটির আকৃতি করে নিব। দেখুন, আমি একটা বাটি করে নিয়েছি। এখন ভিতরে একটু নারকেলের পুর দিয়ে আমরা সাধারণত যেভাবে পুলি পিঠা বানাই ঠিক একইভাবে চেপে চেপে মুখটা লাগিয়ে দিব। তারপর হাতের ভিতর নিয়ে এভাবেই একটা পুলি শেপ করে নিব। দেখুন, আমার একটা পুলি কিন্তু হয়ে গেছে। একইভাবে আমি আরও পুলি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার একটা মুখপুলি পিঠা আপনাদের করে দেখাচ্ছি। দেখুন, এখানে আবারও আমি একটু নারকেলের পুর দিয়ে দিয়েছি। আবারও মুখটা চেপে চেপে হাত দিয়ে একটা শেপ করে নিব। একইভাবে আমি সবগুলো পুলি পিঠা করে নিয়েছি। আমার সবটুকু নারকেলের পুর লাগেনি, এতটুকু বেঁচে গেছে। এখানে এক কাপ নারকেল দিয়ে করলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। আমি পিঠাগুলো ভাজতে চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর পিঠা দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেলে নাড়াচাড়া করে আমরা পিঠাগুলো সুন্দর করে ভাজি করে নিব। এর পর্যায়ে কিন্তু আমাদের পিঠা ভাজি করা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো ভাজি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো সব নামিয়ে নিয়েছি। অন্য পিঠাগুলোও আমি একইভাবে ভেজে নিব।
এই পিঠাগুলো কিন্তু আমার ভাজার শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। একটা চিনি শিরা করে নেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর ওয়ান থার্ড কাপের মতো পানি নিয়েছি। এখানে কোনো শিরা তৈরি করার প্রয়োজন হবে না, শুধু চিনিটা গলে গেলেই হবে। যখনই চিনিটা গলে যাবে তখনই আমরা এখানে পিঠাগুলো দিয়ে দিব। চিনিটা কিন্তু এই পর্যায়ে গলে গেছে। আমি পিঠাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর উঠিয়ে নিব। খুব বেশি সময় ধরে এখানে জাল করার কোনো প্রয়োজন নাই। একটু পিঠাটাকে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিতে হবে চিনির শিরাটা, তারপর উঠিয়ে নিতে হবে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চিনির শিরায় না দিয়েও পিঠাটা খেতে পারেন। আমার সমস্ত পিঠাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন, ভিতরটা কিন্তু সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। আমার পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।